আল হাকিম সর্বশেষ চোদ্দ নাম্বার আল্লাহ তালার গুণবাচক নামটি হচ্ছে আল হাকিম আল হাকিম মানে হচ্ছে প্রজ্ঞা ময় দা ওয়াইজ দা অল ওয়াইজ আল্লাহর সব কাজে প্রজ্ঞা আছে না নাই আল্লাহর চিন্তা আল্লাহর আদেশ আল্লাহর সৃষ্টি সবকিছু প্রজ্ঞায় পরিপূর্ণ সুবহান আল্লাহ কারণ তিনি আল হাকিম আরবিতে বলে ফেলুল হাকিম আনিল হেকমা হাকিমের কোন কাজ হেকমত থেকে শূন্য নয় আল্লাহ যাই বলে এর মধ্যে হেকমত আছে না নাই আল্লাহর এই কোরআনের ভেতরেও হেকমত আছে না নাই আল্লাহর কালামের প্রতিটি বাণী প্রতিটি বাক্য প্রতিটি শব্দের ভেতরে প্রজ্ঞা লুকিয়ে রেখেছে কে আল্লাহর সৃষ্টির ভেতরেও প্রজ্ঞা আছে না নাই অনেক কিছু আল্লাহ তৈরি করেছে আমাদের মাথায় প্রশ্ন জাগে হায় হায় এটা কেন আল্লাহ তৈরি করলো এটার ভেতরেও রহস্য আছে না নাই এজন্য বিশ্বাসীরা বলে রাব্বানা মা হইলা কোটা হা দাবাতিলা সোবাহানা কাফিনা আদার ও আমাদের রব এই জামিনে যা আমরা দেখি কোন কিছুই তুমি এমনি এমনি সৃষ্টি করো নাই তুমি আগুনের শাস্তি থেকে আমাদেরকে বাঁচাও পড়ে না আমি সব কিছুর মধ্যে হেকমা আছে এই কোরআনেও হেকমা আছে আল্লাহ বলছেন ইয়াসিন বল কোরআনিল হাকিব প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরান শপথ আল্লাহর সব কাজের ভেতরে হেকমা প্রজ্ঞা নাই সে আল্লাহ বললেন গোলাম আসরের শেষ তিনাতের ভেতরে আমি আল্লাহর চোদ্দটি গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছি যখন জপতে মন চাইবে এই নাম গুলো দিয়ে জপবি যখন ফরিয়াদ করবি আমার এই নামগুলো দিয়ে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করবি ঠিক কি না বলেন রাজি আছেন এই যে আর রহমান রাহিম আল কুদ্দুস সালাম আল জব্বার আল আজিজ আল হাকিম এই নামগুলো ধরে ধরে আল্লাহর ডাকতে রাজি আছেন খেয়াল করবেন প্রিয় ভাইরা দোয়া কবুলের কিছু শর্ত আছে এর মধ্যে একটা শর্ত হচ্ছে আল্লাহর সুন্দর সুন্দর নামগুলো ধরে ধরে আল্লাহকে ডাকা তাহলে ওই দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে এই নামগুলো আরো বিশেষ করে বেশি করে জানার চেষ্টা করবেন তাহলে আল্লাহর প্রতি অগাধ আস্থা বিশ্বাস ভালোবাসা আমাদের বাড়বে এই যে চোদ্দটা নাম আল্লাহর পরিচয় আমরা ইন ডেপ জেনেছি আল্লাহর প্রতি আপনাদের আস্থা বেড়েছে না আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা আরো প্রজ্ঞা হয়েছে না আমরা যখন ডাকবো তার নামেই ডাকবো জিকির করব তার নামেই করব ঠিক যেমনটি আল্লাহ শিখিয়েছেন ঠিক কিনা বলেন এবং এই নামগুলো থেকে আমাদের যে শিক্ষা এই শিক্ষাগুলো আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করব সব শেষ কথা বলি প্রিয় ভাইয়েরা সব শেষ কথা বলি এই যে আমাদের রব রবকে আমরা চিনলাম এই দিকে ঝুঁকে পড়েন গোটা বিশ্ব আপনার দিকে ঝুঁকে পড়বে আই রিপিট আমি আবারও বলছি আপনার রবের দিকে আপনি একনিষ্ঠ ভাবে এখলাসের সাথে ঝুঁকে পড়ুন তাম দুনিয়া আপনার দিকে ঝুঁকে পড়বে ঠিক কিনা বলেন আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তফিক দান করুক